রেভিনিউ হয়?
অনায়াসে মাসে 5 লক্ষ টাকা তো কামানোই যায়। মানে একটা সময় এরকম ছিল 10 টাকার বাদাম কিনে দিতে পারি নাই।
আপনি প্রপোজ করার পরে কি হলো?
অ্যাকসেপ্ট করলাম, তার মন তো আর ভেঙে দিতে পারি না।
ও আচ্ছা।
আমি বলি, আমি আরজে কিবরিয়া ভাইকে অনেক ভালোবাসি, পছন্দ করি, হ্যাঁ, একজন ভালো মানুষ। বাট ভাই, আপনি বউ ব্যবসায়ীকে নিয়ে, হ্যাঁ, আপনি আপনার ইয়ার মধ্যে, চ্যানেলের মধ্যে ভাই বউ ব্যবসায়ীকে আপনি প্রমোট করতেছেন, এটা ভাই আমি মানতে পারলাম না ভাই। আমরা হচ্ছে সবাই বউ ব্যবসায়ী বিরোধী, বাংলাদেশের বেশিরভাগ মানুষই হচ্ছে, এই সব মানুষকে 100 ভাগে ভাগ করলে হচ্ছে 99% হচ্ছে বউ ব্যবসায়ী বিরোধী। আপনাকে মানুষ এত ভালোবাসে, আপনি তারপরও আপনি এটা ভাবেন না যে একজন বউ ব্যবসায়ীকে যদি আমি আনি আমার প্ল্যাটফর্মের মধ্যে, মানুষ কি মনে করবে? ভাই, এটা আমি আপনার থেকে আশা করি না সত্যি। আরজে কিবরিয়া ভাই, আমি আপনার থেকে এটা আশা করি নাই যে আপনি একজন বউ ব্যবসায়ীকে হচ্ছে আপনার ইয়ের মধ্যে এনে প্রমোট করবেন, আবার বলতেছেন কত ইনকাম এই সেই। ভাই, বউ ব্যবসায়ী অবশ্যই আপনি যদি বউকে নিয়ে আপনি যদি ব্যবসা করেন, আপনার ইনকাম হবে ভাই। এখন আপনি যত টাকা ইনকাম করতে পারতেছেন না, এই হচ্ছে বউ ব্যবসায়ী করে, বউ ব্যবসা করে, হ্যাঁ, বউকে রূপালী পর্দায় উপস্থাপন করে আপনার থেকে অনেক টাকা ইনকাম করতেছে, অনেক বেশি। দেখেন না, এই হচ্ছে 5 থেকে 6 লক্ষ টাকা ইজিলি ইনকাম। এটা হচ্ছে বউ ব্যবসায়ীর পাওয়ার ভাই, এটা হচ্ছে বউ ব্যবসায়ীর পাওয়ার। তো ভাই, এটা আমি আশা করি নাই ভাই আপনার কাছ থেকে, এটা আমি আশা করি নাই ভাই। ভাই, এগুলো আর কোনোদিন আনেন না ভাই, এটা কিন্তু মানুষ আপনার উপর খেপে যাবে ভাই, আপনি হয়তো বুঝতেছেন না। ধন্যবাদ।